রোজা আমার জন্য। সালাত, আমরা নামাজ পড়ি, ইসলামের একদম মানে বলা হচ্ছে জারওয়াতু সানামিহি, সর্বশ্রেষ্ঠ ইবাদতের মধ্যে একটা হচ্ছে সালাত। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত যেটা করতে হয়। আল্লাহ সালাতের ক্ষেত্রে কোরআন হাদিসের কোথাও নাই যে সালাতের ক্ষেত্রে বলেছেন সালাত আমার জন্য, এটা কোথাও নাই। হজ, এটা আমরা শুধুমাত্র আল্লাহর জন্যই যাই করি, বাইতুল্লাহ আল্লাহর জন্যই করি, কিন্তু কোথাও এই ইবাদতের ক্ষেত্রে বলা নাই যে হজ আমার জন্য। দান করি, হ্যাঁ, অন্য নফল সাদাকা করি, সব কিছু করি, কিন্তু কোনো ইবাদতের ক্ষেত্রে এইরকম একটা কথাও নাই যে আল্লাহ তাআলা বলেছেন এই ইবাদতটা আমার জন্য। শুধুমাত্র আল্লাহ তাআলা রোজার ক্ষেত্রে বলেছেন যে রোজাটা আমার জন্য। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ। কি জন্য বলেছেন বলতে পারবেন? কি জন্য বলেছেন রোজা আমার জন্য? আপনি যখন গোসল করেন, গোসল পুকুরে গোসল করতেছেন, গোসল করার সময় গোসল করলেন, যখন পানিতে ডুব দিছেন, ডুব দেওয়ার সময় ডুবের ভিতরে এক ডুব পানি খেয়ে ফেলছেন, কেউ কি দেখছেনি? কোন দেখছেনি কেউ? দেখা নাই। আচ্ছা, কেউ কি এখানে ডুব দিয়ে পানি খায়? খায় না। ঘরের ভিতরে একলা আছেন, কেউ নাই, সামনের আঙ্গুর টাঙ্গুর আছে, খেজুর আছে, মুড়ি আছে, ফলমূল আছে, ভাত আছে, তরকারি আছে, একলা আছে কেউ, আপনি একলাই ঘরের মধ্যে একলাই থাকেন। আচ্ছা, কেউ দেখে না, তারপরও আপনি কি খান? খায়নি? কোন না? খায় না। যেখানে একা থাকে, কেউ দেখার সম্ভাবনা নাই, তারপরেও সে কি করে না? খায় না। ডুব দিয়ে পানি খাওয়ার সম্ভাবনা আছে, তারপরেও সে ডুব দিয়ে পানি খায় না। তাহলে বোঝা গেল কি এই রোজাটা কার জন্য রাখতেছে? আল্লাহর জন্য। এজন্যই আল্লাহ আল্লাহ নবী আল্লাহ তাআলা বলেছেন যে হাদিসে কুদসিতে এই রোজাটা আমার জন্য, আমার জন্য। কিন্তু নামাজ লোক দেখানোর জন্য সম্ভাবনা আছে, মানুষকে দেখানোর জন্য সে নামাজ পড়তেছে, আসেনি কন না? আছে। আপনি হজ করতেছেন, অন্য দান খায়রাত করতেছেন, সম্ভাবনা আছে আপনি ইবাদতটা করতেছেন আরেকজনকে দেখানোর জন্য, লৌকিকতার সম্ভাবনাও আছে। রোজাটার মধ্যে এমন একটা জায়গা যেখানে লৌকিকতার কোনো সম্ভাবনা নাই, খিদা, এখানে পেটের জায়গা, কেউ দেখেও না, খাইলে কেউ বুঝতে পারবে না আপনি কি রোজাদার নাকি বেরোজদারি, ঠিক কিনা কন না?